নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব পাঁচটি পাখির বিষয়ে, যে পাঁচটি পাখি যদি আপনার বাড়িতে আসে বা বাড়ির ছাদে এসে বসে তাহলে আপনার ভাগ্য খুলে যেতে পারে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, পাখিদেরকে দেবতাদের বার্তাবাহক হিসেবে বিবেচনা করা হয়। তাদের দেখা ও শোনা শুভ বলে মনে করা হয়। বিশেষ করে কিছু পাখিকে বিশেষভাবে ভাগ্যবান বলে মনে করা হয় এবং তাদের আগমনকে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখা হয়। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে এই পাঁচটি পাখি ঘরে এলে বা ঘরের ছাদে এসে বসলে ভাগ্য আপনার খুলে যাবে। তার মধ্যে প্রথম পাখি হলো ময়ূর। ময়ূরকে দেবতা কার্তিকের বাহন হিসেবে বিবেচনা করা যেতে পারে। এটি সৌন্দর্য, সমৃদ্ধি এবং ঐশ্বর্যের প্রতীক। ময়ূরকে দেখা বা শোনা মানে ভাগ্যের উন্নতি এবং নতুন সুযোগের সূচনা। হ্যাঁ, আমি জানি আপনাদের এই কথাটি খুবই হাস্যকর মনে হতে পারে, কারণ কারো বাড়িতে ময়ূর হয়তো আসতে পারবে না। ময়ূর দেখা আপনার নিজের বাড়িতে খুবই দুর্লভ হতে পারে। কিন্তু মনে রাখবেন, মনে ভক্তি ও বিশ্বাসের জোর থাকলে সবই সম্ভব, সবই হবে। যদি আপনার বিশ্বাসের জোরে ঈশ্বর নিজে আপনার গৃহেতে অধিষ্ঠান করেন, তবে তার বার্তাবাহক বা বাহন কেন আসতে পারবে না? দ্বিতীয়ত রয়েছে হাঁস। হাঁস সমৃদ্ধি, সৌভাগ্য এবং ঐশ্বর্যের প্রতীক। হাঁসের দেখা বা শোনা মানে ব্যবসায়িক সাফল্য এবং নতুন সম্পদের অর্জন। মনে রাখবেন, এখানে যখন আমি নতুন সম্পদ বললাম, নতুন সম্পদ বলতে আপনার গৃহেতে যে অর্থ আসবে তার কথা কিন্তু আমি বলিনি, তা আসতেও পারে নাও আসতে পারে। মনে কখনো সেই আশা রাখবেন না, সেই চাওয়া পাওয়া রাখবেন না ঈশ্বরের কাছে। আমি আবারও বলি, ঈশ্বরের কাছে অর্থনৈতিক বস্তুগত চাওয়া পাওয়াগুলো ত্যাগ করুন, তার কাছে সুখ চান, সমৃদ্ধ চান, নিজের জীবন গড়ে তুলুন, তার কোলে বসুন, তার কোলে বসে জগৎ চিনুন, জীবনটাকে ঠিকভাবে চালান, জীবনে বড় হয়ে উঠুন, জীবনটাকে চালায় নিজের যেমন ভালো করুন তেমন অন্যের ভালো করুন, ঈশ্বরের সেবা করুন। এই তো জীবনের আসল সুখ। এর বাইরে অন্য কোনো সুখ আপনি খুঁজতে যাবেন না। যা আপনার প্রাপ্য তা আপনার কাছে নিজে এসে দাঁড়াবে, কিন্তু ঈশ্বরের কাছে আপনি এইসব জিনিসের চাওয়া পাওয়া অবশ্য করে ত্যাগ করুন। মনে রাখবেন, ভালো থাকবেন, অনেক সুখে থাকবেন। তৃতীয় পাখি হলো ঘুঘু পাখি। ঘুঘু পাখি বিশ্বাসের, ভালোবাসার এবং দীর্ঘস্থায়ী সম্পর্কের প্রতীক। ঘুঘুর দেখা বা শোনা মানে ব্যক্তিগত জীবনে সুখ, স্থিতিশীলতা প্রতীক। চতুর্থ পাখি হলো শালিক পাখি। হ্যাঁ বন্ধুরা, শালিক পাখি আমরা জ্ঞান, বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতার প্রতীক বলে বিবেচনা করি। শালিকের দেখা বা শোনা মানে শিক্ষাগত সাফল্য, নতুন দক্ষতা অর্জন এবং কর্মজীবনে উন্নতি। আপনারা সবাই বলবেন শালিক পাখি প্রত্যেকের ঘরেই থাকে।
তাকে মন দিয়ে দেখুন, প্রত্যক্ষ করুন, ঈশ্বরকে কৃতজ্ঞ জানান তার সৃষ্টির জন্য, অবশ্যই উন্নতি ঘটবে। পঞ্চম স্থানে রয়েছে কাক। কাককে আমরা সাধারণত মৃত্যু বা অশুভের সাথে যুক্ত করে থাকি। ভুল, আমরা সবাই ভুল। কাকও ঈশ্বরের সৃষ্টি, কাকের মধ্যেও ঈশ্বর রয়েছেন এবং ঈশ্বর কখনো আমাদের খারাপ চায় না, আমাদের মৃত্যু চায় না। বন্ধুরা, মনে রাখবেন, আমরা যখন নিজেরা দুঃখে ভেসে গিয়ে নিজের মৃত্যুর কথা নিজে মুখে উচ্চারণ করি, তখন ঈশ্বরের মন কেঁদে ওঠে। সেটা আমরা বুঝতে পারি না, কারণ ঈশ্বর তো লুকিয়ে কাঁদে, ঈশ্বর আমাদের সামনে এসে তো কাঁদে না, তাই বুঝতে পারি না আমরা। আপনার বাড়িতে কাক এলে তাকে অশুভের লক্ষণ হিসেবে চিহ্নিত করে তাড়িয়ে দেবেন না। দয়া করে তাকে সামর্থ্য অনুযায়ী কিছু খেতে দিন। কিছু খেতে না দিতে পারলেও তাকে তাড়িয়ে দেবেন না, থাকতে দিন না। কোনো ক্ষতি তো করছে না আপনার। যদি ক্ষতি আপনার কেউ করেই থাকে, সেটা আপনি নিজে, আপনি নিজে আপনার ক্ষতি করছেন। কি করে জানেন? অশুভ চিন্তাকে প্রশ্রয় দিয়ে। কাক আমাদের ভাগ্যের পরিবর্তনেরও ইঙ্গিত বহন করে। কাকের দেখা বা শোনা মানে পুরনো জিনিসের অবসান এবং নতুন সূচনা, অর্থাৎ পুরনো খারাপ পথ বন্ধ হয়ে গিয়ে আমাদের জীবনে চলার পথের সামনের পথ খুলে যাওয়া। এই পাঁচটি পাখির প্রত্যেকটিরই নিজস্ব আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। কৃষ্ণ শিক্ষা অনুসারে তাদের দেখা বা শোনা ইতিবাচক পরিবর্তন এবং ভাগ্যের উন্নতির ইঙ্গিত বহন করে। তবে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে পাখি দেখা বা শোনা ছাড়াও আমাদের ভাগ্য নিজস্ব কর্মের মাধ্যমেই নির্ধারিত হয়। সুতরাং শুভ লক্ষণে বিশ্বাস রাখার পাশাপাশি আমাদের নিজেদের চেষ্টা ও পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করতে হবে। আমরা যাতে খারাপ সঙ্গ না নিই এবং খারাপ কাজ না করি এবং তার পরিবর্তে যাতে আমরা সৎসঙ্গে থেকে সৎকর্ম করতে পারি, তার দিকে নজর আমাদের নিজেদেরই রাখতে হবে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও বাকি ভিডিওগুলো দেখে আসুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।